হাজারো ব্যস্ততার মধ্যে যদি শুনতে পাই সিলেটের শ্রীমঙ্গল ট্যুর হবে, তো হাজারো ব্যস্ততা অবসান ঘটিয়ে ট্যুরের জন্য প্রস্তুতি নেই। তো চলে আসলাম এবারও শ্রীমঙ্গলের এক নতুন এক যাত্রা সঙ্গীদেরকে নিয়ে। আমরা ইতিমধ্যেই রওনা হয়েছি যে সিলেটের সমগ্র সৌন্দর্য স্থানগুলা উপভোগ করার জন্যে। আমাদের এবারে গন্তব্য একটি আগুন পাহাড় বলা চলে, যে পাহাড়ে উঠবো এবং সেখানে আমরা দেখতে পারবো হিন্দুদের ধর্মগ্রন্থের এক উপাসনালয় কেন্দ্র এবং এর উপর থেকে সুন্দর একটি ভিউ দেখানোর চেষ্টা করব। অনেক উপর থেকেই আসলে প্রকৃতির এই ছন্দ ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা ইতিমধ্যেই এখানে এসে পড়লাম এবং সুন্দর একটি ভিউ প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। অসম্ভব ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, পাশাপাশি আমরা দেখতে পারলাম এখানে চা বাগানের পানি দেওয়ার এই অসম্ভব দারুণ টেকনিক্যালি একটি দৃশ্য, যা পুরো চা বাগান অটোমেটিকলিভাবে তারা পানি দিচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এবারের গন্তব্যস্থল হলো নূরজাহান টি গার্ডেন। এটি অসম্ভব সুন্দর এবং আলোচিত একটি সুন্দর জায়গা। আমরা মূলত সেই জায়গার উদ্দেশ্যেই আমাদের পথ চলছে। তো আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সেটি হলো, আপনারা যখন শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন তখন অবশ্যই সেপ্টেম্বর কিংবা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ভিতরে আসবেন, কেননা ডিসেম্বরের পর অনেক চা বাগানের পাতা ছাঁটাই করা হয়। আমরা নূরজাহান টি গার্ডেনের এক একাংশ দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর এবং মনকে ফ্রেশ করার মতো একটি জায়গা। চা বাগানে আসবেন কিন্তু ছবি তুলবেন না, এটা হয় না। যে কারো মন যতটা ভালো হবে ততটাই তার স্মৃতি হিসেবে স্মৃতির ডায়েরিতে রাখার জন্য অসংখ্য কিছু ছবি তুলে রাখার এক চেষ্টা আপ্রাণ ঘটবে।
আচ্ছা, আসেন, দেখাবো।
খুব কম, খুব কম। শতকরা 10 জন পাওয়া যায় কিনা সন্দেহ।
আমার
আচ্ছা, এটা দায়িত্ব দেখি, তাস খেলে।
প্রিয় দর্শক, আমরা আশা করি এই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গার দৃশ্য দেখাতে পেরেছি। আশা করি ভালো লেগেছে এবং ভালো লাগার জন্যেই আমরা আপনাদের জন্য এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং আনন্দের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।